বিশেষ করে হামলাকারী তারা এই বিষয়টাকে দুই গ্রুপের দুই পক্ষের সংঘর্ষ হিসেবে আখ্যায়িত করার অপচেষ্টা করতেছিল। তো আমাদের আলোচনা হয়েছিল যে এই বিষয়টাকে সুন্দর মতো তুলে ধরা। আলহামদুলিল্লাহ, আমাদের ওখানে আমরা যারা ছিলাম, আমরা জুনায়েদ আল হাবিব সাহেব, মাওলানা হযরত মাওলানা সাজিদুর রহমান সাহেব, মাওলানা মামুনুল হক, মুফতি কিফায়াতুল্লাহ আজহারি, মাওলানা নাজমুল হাসান কাসিমি, আমাদের ইঞ্জিনিয়ার মাহফুজ সাহেব, ইঞ্জিনিয়ার মিসবাহ সাহেব, সবাই এই বিষয়গুলা প্রত্যেকটা বিষয় খুব সচেতন ছিলেন। ওখানে খুব সুন্দর মতো এই কথাটাকে তুলে ধরা হয়েছে যে এখানে দুই পক্ষের কোনো সংঘর্ষ নয়, বরং এক পক্ষ হলো হামলাকারী, আক্রমণকারী, আরেক পক্ষ হলো আক্রান্ত। আমরা ওই সভাকে এই বিষয়টা যখন জোরালোভাবে বলছি, তো পুরা সভা, সেখানে 7 জন উপদেষ্টা ছিলেন এবং এনএসআই, ডিজিএফআই, এসবি এরা এদের প্রধানরা ছিলেন, পুলিশের প্রধান ছিলেন, আরও গুরুত্বপূর্ণ অনেক ব্যক্তিবর্গ ছিলেন। সবাই আমাদের এই কথার সাথে তারা একমত পোষণ করেছেন যে এটা দুই পক্ষের সংঘর্ষ নয়, বরং এক পক্ষ অর্থাৎ সাদপন্থীরা তারা গভীর রাত্রিতে ঘুমন্ত অবস্থায় আমাদের টঙ্গী ময়দানে অবস্থানরত সাথী ভাইদের উপরে তারা আক্রমণ করেছে। তারা তিনজন, আমরা ওইখানে বসে শুনতেছিলাম, ওনারাই বলতেছিলেন যে চারজনের খবর আসছে, তিনজন বা চারজন। এখন পর্যন্ত আমরা যতটুকু নিশ্চিত হয়েছি যে তিনজন ভাই শহীদ হয়েছেন। আর এছাড়া অসংখ্য অগণিত মানুষ বড় ধরনের আঘাতপ্রাপ্ত হয়েছেন, আহত হয়েছেন। এবং আহত হওয়াটা হাতে মায়ের লাঠির পিটা এটার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং ধারালো অস্ত্র দিয়ে তাদেরকে আহত করা হয়েছে, এটা একেবারে সুস্পষ্ট। এই বিষয়গুলো ওখানে সুন্দর মতো তুলে ধরা হয়েছে। তারাও এটা যে এক পক্ষ থেকে আক্রমণ, আরেক পক্ষ আক্রান্ত, এই বিষয়টা তারাও এর সাথে একমত হয়েছে। দ্বিতীয় বিষয় আমাদের ফয়সালা ছিল যে তারা 2018-র 1 ডিসেম্বরও এভাবে আক্রমণ করেছে, আবার এবার আরও ন্যাক্কারজনকভাবে গভীর রজনীতে ঘুমন্ত অবস্থায় সাথী ভাইদের উপরে এভাবে তারা অতর্কিত আক্রমণ করেছে। অতএব এবং তারা যে আক্রমণ করেছে এটার আয়োজক কারা, এটার হুকুমদাতা কারা, এটার মধ্যে নেতৃত্ব দানকারী কারা, এগুলো কোনো গোপন বিষয় নয়। তারা আগের থেকেই তারা বিভিন্নভাবে মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যমে হুমকি ধমকি তারা দিয়ে আসতেছিল। এবং গতকালকেও আমরা এখানে যে 2:30 3টার দিকে বৈঠক করতেছিলাম, ছাত্র সমন্বয়কদের দুইজন গুরুত্বপূর্ণ সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলমের সাথে, তো তারাও তাদের সাথে আমাদের আগে বসার আগে কথা বলে আসছে, যাদের সাথে কথা বলে আসছে, এখানে আসার পরেও তাদেরকে অনুরোধ করেছে যে সিদ্ধান্ত হওয়ার আগ পর্যন্ত আপনারা একটা লোকও মাঠে ময়দানে ঢুকবেন না, তাহলে এটা আপনারা দায়ী থাকবেন, আপনাদের সাথে আমরা আর থাকবো না, আমরা নাই। এই কথাগুলো বলার পরেও ওই সকল ব্যক্তি, চিহ্নিত ব্যক্তিরা, তারা নেতৃত্ব দিয়ে ময়দানে এই আক্রমণ করেছে। অতএব আমরা জোরালোভাবে দাবি জানিয়েছি যে এই চিহ্নিত ব্যক্তিবর্গ তাদেরকে দ্রুত সময়ের মধ্যে গ্রেফতার করা। তো উপস্থিত পুরা অডিয়েন্স, পুরা সভা এটার সাথে একমত পোষণ করছে যে তারা বলছে যে আপনারা দ্রুত মামলা করেন, ওইখানে এই সকল ব্যক্তিবর্গের নাম চিহ্নিত করেন, আমরা দ্রুত সময়ের মধ্যে তাদেরকে গ্রেফতারের আওতায় আনবো, আইনের আওতায় তাদেরকে আমরা আনবো, এই আশ্বস্ত আমাদেরকে করেছেন। দ্বিতীয় বিষয় ছিল ইজতেমা ময়দান। ইজতেমা ময়দান আমরা ওখানে ছিলাম এবং আমরা শুধু ছিলাম না, বিগত 6-7 বছর থেকে বছরে 3-4 দিন শুধু ইজতেমা, তাদের ইজতেমা চলাকালীন সময়ে তাদের কাছে হস্তান্তর করা ছাড়া বাকি পুরা বছর আমাদের কাছেই টঙ্গী ময়দান ছিল এবং বর্তমানেও কালকে রাত্র পর্যন্ত ছিল। আমরা ইতিমধ্যে যাওয়ার আগেই শুনতেছিলাম যে ওখানে 144 ধারা জারি করেছে। আমরা আগেও ফয়সালা ছিল এবং ওখানে আমরা জোরালোভাবে তুলে ধরেছি যে এই ইজতেমা ময়দান আমাদের কাছে ছিল এবং 7 বছর ধরেই ছিল, এবং তারা অন্যায়ভাবে একতরফা গভীর রাত্রিতে তারা এভাবে আক্রমণ করে শহীদ করেছে, আহত করেছে মানুষকে। অতএব তাদেরকে তো অবশ্যই বের করতে হবে, বাকি ময়দান পূর্বের মতো আমাদের হাতে হস্তান্তর করতে হবে। এই কথাটা আমরা জোরালোভাবে বলেছি। ওনারা ওই বৈঠকেই এটার সাথে একমত পোষণ করেছেন। তবে এতটুকু বলেছেন যে এখন আনলিমিটেড মানুষ ওখানে না যেয়ে প্রশাসন থাকবে, আর আপনারা আপাতত 500 মানুষ ওইখানের পুরা পাহারাদারি, এটা আপনারা লোক ঠিক করেন, আপনাদের 500 জন তারা প্রশাসনের সহযোগিতায় সেখানে পাহারাদারি এবং সেই মাঠ আপনাদের নিয়ন্ত্রণে রাখার ব্যবস্থা আপনারা করবেন। এইভাবে এটাও সিদ্ধান্ত হয়েছে। 3 নম্বর, আমরা এখানে আলোচনা করে সিদ্ধান্ত করেছিলাম যে ওইখানের এক ব্যক্তি মুআজ বিন নূর, সে একেবারে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিডিয়ায় স্পষ্ট ঘোষণা দিয়েছিল যে আমাদের কিছু লোক তাদের আয়ত্তে আছে, তারা তাদের থেকে মুসলিকা নিয়ে, তাদের থেকে বিভিন্ন বক্তব্য নিয়ে তাদের নামে মামলা দিবে।
এই বিষয়টা প্রশাসনের মাধ্যমে এটাকে দ্রুত তাদেরকে উদ্ধার করার একটা ব্যবস্থা গ্রহণ করা। আমরা এই বিষয়টা ওখানে জোরালোভাবে তুলে ধরেছি। ওনারাও তাৎক্ষণিকভাবে যোগাযোগ করেছেন। যোগাযোগ করে বৈঠকে আমাদেরকে আশ্বস্ত করেছেন যে 144 ধারা জারির পরে ওখানে আপনার পুরা মাঠ সার্চ করেছে তারা, সার্চ করে কিছু তো যে আমাদের ছাত্র ছিল তাদেরকে গাড়িতে করে পাঠানোর ব্যবস্থা করেছে। আর 66 জন মানুষ আমাদের ছিল যাদেরকে ওই মুহূর্তে মাঠ থেকে বের হইতে সুযোগ না দিয়ে তাদের হেফাজতের জন্য তাদের হেফাজতে রেখেছে। এটা পরিস্থিতি স্বাভাবিক হলে তারা তাদের দায়িত্বে তাদেরকে সুন্দর মতো চলে আসার ব্যবস্থা করে দিবেন। এই কথাটা আমাদের বৈঠকেই তারা আমাদেরকে নিশ্চিত করেছেন। চতুর্থ বিষয় ছিল যে এই যে সাদপন্থীরা তারা 2018-তেও যেভাবে সন্ত্রাসী হামলার মাধ্যমে 5000-এর অধিক মানুষকে আহত করেছে, পঙ্গু করেছে, আবার এবারকার প্রশাসনের সাথে তাদেরও বৈঠক হচ্ছে, আমাদেরও বৈঠক হচ্ছে এবং আজকে 11টা এবং 12টায় চূড়ান্ত বৈঠকের মধ্য দিয়ে একটা সিদ্ধান্ত হবে। সমন্বয়করাও তাদের সাথে কথাবার্তা বলেছে। এই সব কিছুকে উপেক্ষা কইরা তারা সিদ্ধান্তের আগেই নিজেরা সিদ্ধান্ত নিয়ে অতর্কিত আক্রমণ করে এরকম মানুষকে শহীদ করা, খুন করা এবং আহত করা, অতএব এটা কোনো স্বাভাবিক কোনো কাজ হতে পারে না। এটা একটা নিষিদ্ধ সংগঠনের রূপ তারা নিয়েছে। অতএব তাদেরকে অনতিবিলম্বে তাদের সকল কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। এই দাবিটা আমরা জোরালোভাবে তুলে ধরেছি। বাকি আমরা আমাদের এখানে মশওয়ারার মধ্যে এটা ছিল যে এটার জন্য আমরা সুনির্দিষ্ট কোনো সময়সীমা যে 2 দিনের মধ্যেই করতে হবে, আমরা এরকম কোনো সময়সীমা দিব না। আমরা এই বিষয়টাকে জোরালোভাবে তুলে ধরব এবং পরবর্তীতে প্রশাসনের সাথে যোগাযোগের মাধ্যমে এই বিষয়টাকে আমরা বাস্তবায়নের জন্য সচেষ্ট থাকব। এই আরেকটা বিষয় ছিল। তো এই বিষয়টাও তারা আমাদেরকে বলেছেন, আমরা বিষয়টা নিয়ে চিন্তা ফিকির করব, পরে আপনাদের সাথে আলাপ আলোচনা হবে। বাকি এই বিষয়টা সুনির্দিষ্টভাবে কোনো সিদ্ধান্ত ঠিক এই মুহূর্তে দেয়নি। এই চারটা বিষয় আমরা এখানে মশওয়ারা করে গেছিলাম। চারটা বিষয় আমরা যথাযথভাবে উপস্থাপন করেছি। একটা রেজাল্ট আমরা ওখানেই পেয়েছি যে লোক, আমাদের লোক তাদের হেফাজতে আছে এবং এটা আমাদেরকে আশ্বস্ত করেছেন। আর গ্রেফতারের ব্যাপারে আশ্বাস দিয়েছেন, নিশ্চয়তা দিয়েছেন এবং মাঠ আমাদেরকে বুঝিয়ে দেওয়ার ব্যাপারেও তারা ওই বৈঠকে, আজকের বৈঠকেই চূড়ান্ত করেছেন।
তো এর প্রেক্ষিতে তিনারা আমাদেরকে একটা আবেদন জানাইছেন, আমাদের কাছে অনুরোধ করেছেন যে আমরা যে আগামীকাল দুপুরবেলা টঙ্গী ময়দানমুখী সারা দেশ থেকে লং মার্চ ঘোষণা করেছি, তো এই মুহূর্তে আমরাও বলেছি, তারাও বলেছে, আমরা সবাই একমত, দেশে একটা ক্রান্তিকাল চলছে, এই পরিস্থিতিতে দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখা এটা আমাদের সকলের জন্য, দেশের প্রয়োজনেই আমাদের জন্য প্রয়োজন। তো অতএব এটা যেন আর বিঘ্নিত না হয়, এই বিষয়টার প্রতি আমাদের সকলের দৃষ্টি রাখা দরকার। সেই দৃষ্টিকোণ থেকে যেহেতু দাবি দাওয়া আমরা যেগুলো উপস্থাপন করেছি অধিকাংশের সাথেই তারা একমত পোষণ করেছে এবং আরও বিষয়ে তারা আমাদেরকে আশ্বাস দিয়েছে, ওনারা অনুরোধ করেছে যে এই মুহূর্তে এই বড় ধরনের একটা কর্মসূচি এটা আপনারা যদি পুনর্বিবেচনা করেন তাহলে দেশের শান্তি শৃঙ্খলা বজায় থাকার জন্য মনে হয় এটা ভালো হবে। আমরা সেখানে বলেছি যে আমরা ওখান থেকে মশওয়ারা করে আসছি, এই বিষয়টা ঘোষণা হয়েছে ওখানে, ওখানে ওলামায়ে কেরাম আছেন, মশওয়ারা চলছে। আমরা আপনাদের অনুরোধের কথা আমরা আবার ওখানে গিয়ে মুরব্বীদের সামনে পেশ করব। মুরব্বীরা মশওয়ারা করে যেটা চূড়ান্ত করবেন আমরা সেটাই পরবর্তীতে করতে পারবো। ওখানে আমরা এই বিষয়ে কোনো নিশ্চিত কথা দিয়ে আসি।